দেয়ালে পিট ঠেকা হ্যাভ ওয়ান্স ব্যাক টু দ্য ওয়াল এখানে ওয়ান্সের জায়গায় কোনো একটা পার্সন বসবে হ্যাভ ওয়ান্স ব্যাক টু দ্য ওয়াল পিট ফেরান টার্ন ওয়ান্স ব্যাক অন সামন এখানে ওয়ান্সের জায়গায় একটা পার্সন বসবে সামনের জগন যেখানে আরেকটা পার্সন বসবে টার্ন ওয়ান্স ব্যাক অন সাম ওয়ান টু গেলা

খিলঠো বার্স উইথ ওয়ান স্টোন এক পাথরের দিনটা তোমার খিল্টো